তো যারা আমাদের আমাকে এখন আমাদের যে ইউটিউব চ্যানেল আছে আশিক কম্পিউটারে, আপনারা যারা অনলাইনে আছেন সবাই কমেন্টস করবেন। এবং আমি এখন লাইভে আসলাম। আমাদের এখানে যে Laptop ডেস্কটপ রিপেয়ারিংয়ের ট্রেনিং আছে, ট্রেনিং নিয়ে কথা বলবো। আমাদের স্টুডেন্টরা কিন্তু কাজ করতেছে এবং আমাদের ট্রেনিং কবে চালু হবে এগুলো নিয়ে কথা বলবো। যারা এই মুহূর্তে লাইভে আছেন আপনারা অবশ্যই আমাদেরকে জানাবেন যে আপনারা কেমন আছেন এবং কোন কোন জায়গা থেকে আমাকে দেখতেছেন। তো প্রথমত আমি কিছু কথা বলবো। এটি হচ্ছে আমাদের যে ইউটিউব চ্যানেল আছে, ইউটিউব চ্যানেলে আমি শর্ট ভিডিও দিতেছি ইদানিং একটু বেশি, কারণ কাজের ব্যস্ততার কারণে ফুল ভিডিও আমার তৈরি করা হয় না। তারপর হচ্ছে আপনারা আমাদের শর্ট ভিডিওগুলো সবসময় দেখবেন। আর আমাদের এখানে কিন্তু Laptop ডেস্কটপ রিপেয়ারিংয়ের ট্রেনিং শুরু হয়ে যাবে দুই দিন পরে। ছয় সাতজন স্টুডেন্ট চলে আসছে, যে আমি লাইভে দেখাচ্ছি, ওনারা সবাই চলে আসতেছে বিভিন্ন জেলা থেকে। তো যারা আমাদের এখানে ট্রেনিং করতে চাচ্ছেন বা যারা ট্রেনিং করে করবেন, আপনারা ব্রাহ্মণবাড়িয়া পীরবাড়ি পুলিশ লাইনের পাশে আমাদের আশিক কম্পিউটার অবস্থিত, আমাদের এখানে চলে আসবেন। আমি এখন আমাদের সার্ভিসিং ল্যাবে আছি, এখানে কাজ চলতেছে। আমাদের কোর্সই হচ্ছে ষোলো হাজার টাকা, laptop desktop repairing basic to advance level. সাথে আমরা স্কিমেটিক ডায়াগ্রামও আপনাদেরকে বুঝিয়ে দিব Laptop ডেস্কটপের এবং বুট বিয়ার সহ এবং খুঁটিনাটি। আমরা এখানে যত কাজ করি, আমাদের যারা স্টুডেন্ট আছে, আমরা প্রত্যেকটাই প্র্যাকটিক্যাল আমরা কাজ করিয়ে থাকি। আর আমাদের এখানে কিন্তু গাইজ দেখতে পাচ্ছেন দুইটা মাইক্রোস্কোপি আছে, আর আমাদের আরেকটা ল্যাব আছে, ওইখানেও মাইক্রোস্কোপ আছে। তো যার ফলে স্টুডেন্টরা কিন্তু পর্যাপ্ত পরিমাণ প্র্যাকটিস করতে পারে। আর আমাদের এখানে দশ দশ বারো জনের উপরে স্টুডেন্ট নেই না, এবং একটা বেজ নেই, মাঝখানে কেউ আসলো আমি নেই না, তো মাঝখানে আসলে কিন্তু ভালো শিখতে পারবে না। থাকা খাওয়ার সুবাদে যাবে ছয় হাজার পাঁচশো টাকা, এক হাজার টাকা রুম ভাড়া যাবে। এক মাসের ট্রেনিং, যারা একবারে নতুন, একবারে বেসিক লেভেলেও আইডিয়া নেই, তাদেরকে আমরা আরও এক মাসের মতো সুযোগ দিয়ে থাকি। মানে যতদিন কাজ ভালো না শিখতে পারবে আমাদের এখানে কাজ করার সুযোগ দিয়ে দিব, কোনো সমস্যা নেই। আর যারা মোটামুটি কাজ জানে তাদেরকে আমরা আমাদের এখানে আমরা এক মাসে কমপ্লিট করিয়ে থাকি, কারণ আমাদের কোর্সটা মূলত এক মাসের কোর্স। আমাদের ঠিকানা ব্রাহ্মণবাড়িয়া পীরবাড়ি পুলিশ লাইনের সামনে। এখানে হৃদয় ভাই আমাকে লেখছেন, হাই ভাই কেমন আছেন?
তো তারপরে আমি আমাদের ল্যাব আর একটু ভালোভাবে দেখাবো। অনেক ভাই আপনার ল্যাবটা আমরা দেখতে চাই, সেজন্যই কিন্তু লাইভে আসা। এটি আমাদের সার্ভিসিং সেন্টার, এখানে অনেকগুলো মাদারবোর্ড কিন্তু আছে। এগুলো থেকে আমরা পার্টস খুলে আবার লাগাই, যে মাদারবোর্ড বিভিন্ন জেলা থেকে আসে। আর যারা আমাদের এখানে ট্রেনিং করে, আমাদের পুরান বেস থেকে কিন্তু আমাদের যা স্টুডেন্ট প্র্যাকটিক্যাল কাজ করতে চায় তাদেরকে দিয়ে আমরা আমাদের দোকানের সব কাজ করাই। এখানে নতুন স্টুডেন্ট আসছে কয়েকজন, আরও দুই তিনজন আসছে, ওনারা রেস্ট করতেছে। আর আমি আরেকটি সার্ভিসিং ল্যাব দেখাচ্ছি আমার, এটি হচ্ছে আমার আরেকটা সার্ভিসিং ল্যাব। এখানে আমি কাজ করি, দেখতে পাচ্ছেন ডিএসইউ আছে, আমাদের অত্যাধুনিক মাইক্রোস্কোপ আছে, ফোর কে ক্যামেরা। এখানে আমরা যখন কাজ করি আইসি উঠাই লাগাই, স্টুডেন্টরা এখানে লাইভ দেখতে পারে, দেখে কিন্তু তারা কাজ করতে পারে। এবং বিভিন্ন ধরনের যে আপডেট লেভেলের সোল্ডারিং আয়রন আছে, এগুলোর দিয়ে কিভাবে আইও চিপ বা বিভিন্ন চিপ সোল্ডারিং করতে হয়, এগুলো লাইভ আমরা এখানে দেখাই। আর এখানে আমি এডিট করি, আমাদের ইউটিউব এবং ফেসবুকের ভিডিওগুলো এডিট করে, এটি আমার সেট আপ। আর হচ্ছে গাইজ, এটি হচ্ছে কিন্তু আমাদের ল্যাব গেস্ট রুম। এখানে যারা বিভিন্ন জেলা থেকে আসে, বিভিন্ন পিসি বা বিভিন্ন ইয়ে কাজ করে, কাজ করাইতে যখন আসে আমাদের এখানে কিন্তু তারা থাকে। আর এটি হচ্ছে আমার সিলভার প্লে বাটন। এই সিলভার প্লে বাটন কিন্তু আমি আপনাদের সাপোর্টে এবং আপনাদের ভালোবাসার জন্যই কিন্তু এটি পাইছি। আর এটি আপনাদের আপনাদের সিলভার প্লে বাটন, এটিও দেখে নিতে পারেন। আর আমি এখন আপনাদের আমার গোডাউন দেখাবো, আমাদের কাছে যে পরিমাণ মালামাল আছে, এগুলোর ভিতরে কিন্তু সবগুলোর ভিতরে প্রোডাক্ট আছে, এসএসডি, র্যাম সব ধরনের প্রোডাক্ট আছে। এদিকে নতুন প্রোডাক্ট আছে, জাহাজের পিসিও আমার এখানে কিন্তু অনেকগুলো আছে। আর এটি হচ্ছে আমার গোডাউন, এখানে আমাদের প্রচুর পিসি আছে। আমি একদিন লাইভে সব পিসির প্রাইস বলে দিব। ব্র্যান্ডের পিসি আছে, রাইজনের পিসি আছে, টেন জেনারেশনের পিসি আছে, মিনি পিসি আছে, বড় পিসি আছে, কোর I সেভেনের পিসি আছে। তো অনেক ধরনের প্রোডাক্ট আছে আমাদের, আমি এগুলো নিয়ে কথা বলবো। আর আজকে লাইভে আসলাম এজন্য, আপনারা অনেকে আমাকে বলছিলেন যে আশিক ভাই আপনি ট্রেনিং কবে চালু করবেন, কবে কোর্স শুরু করবেন, এগুলোর আপডেট জানানোর জন্য। তো সাত নয় দুই হাজার আমাদের এখানে যে সাত নয় দুই হাজার পঁচিশে আমরা কিন্তু কোর্স চালু করব। সবাই চলে আসতেছে। আপনারা যারা ভাবতেছেন ল্যাপটপ ডেস্কটপ রিপেয়ারিংয়ের ট্রেনিং করে আপনারা কেরিয়ার করবেন বা বিজনেস দিবেন বা কাজ করবেন, আপনারা আমাদের এখানে চলে আসবেন। আমাদের স্টুডেন্টরা চলে আসতেছে। আর যাদের কম্পিউটারের সমস্যা আপনারা আমাদেরকে কমেন্টস করে জানাবেন।
ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দিবেন, তাহলে যারা কম্পিউটার কাজ শিখতে চাচ্ছে বা যাদের কম্পিউটার প্রবলেম আছে তারা আমাদের কাছ থেকে সেবা নিতে পারবে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি দেখা হচ্ছে নতুন ভিডিওতে। অনেক ভাই আমাকে কমেন্টস করছেন, ভাই আমার বাসা হচ্ছে ব্রাহ্মণবাড়িয়া। ধন্যবাদ হৃদয় ভাই, সুলতানপুর, সুলতানপুর থেকে ভাই দেখতেছে। মেহেদি ভাই কমেন্টস করছে নাইস। তো সবাই আমাকে কমেন্টস করতেছেন, ভাই আমাদেরকে আরও সাপোর্ট দিবেন, আমরা আরও এগিয়ে যেতে পারবো। তো সবাই ভালো থাকবেন, আবার পরবর্তীতে কথা হবে। আর আপনাদের যে মতামত আছে আমাকে অবশ্যই কমেন্টস করে জানাবেন। আমাদের এখানে প্র্যাকটিক্যাল কাজ চলতেছে, আমাদের এখানে যে স্টুডেন্টরা যে কাজগুলো করে এগুলোর লাইভ ভিডিও নিয়ে আমি একবার এক সময় চলে আসবো। যেমন এই যে তুমি কি করলা এখন, এই যে আইও চিপ কিন্তু তুলে ফেলছে, তুলে কোথায় রাখছো?
স্যার আইওসিটা তুললাম, যেখানে রাখছি অন্য একটা বোর্ডে লাগাবো।
হ্যাঁ এই যে গাইস দেখেন কত নিখুঁতভাবে উঠাইছে। অলরেডি কিন্তু এখানে কোনো লেয়ার কিন্তু পুড়ে নাই, কোনো লেয়ার কিন্তু পুড়ে নাই, খুব সুন্দরভাবে উঠাইছে।
না স্যার,
এটি এখন লাগাবে। এটা তো পুরান বুট, এই পুরান বুটতে খুলছো নাকি?
জি স্যার, জি স্যার, এটা খুলছি এই স্যার, এই একটা বোর্ড আছে এখানে।
খুলে কোনটাতে লাগাইবা দেখে আমাদের দর্শকরা দেখুক, এই যে এটার মধ্যে লাগবে।
জি স্যার।
আর এরকম আইসি উঠাইতে গেলে প্রোটেকশন ইউজ করা লাগে। সাইডে যে লিমনে কিন্তু একটা প্রোটেকশন ইউজ করছে, প্রোটেকশন ইউজ না করলে এগুলো ফুটে যায়, ফেটে যায়, ভেঙে যায়। আমাদের যে আরেকজন স্টুডেন্ট আছে আকরাম ভাই, উনিও কিন্তু একটা কুড়িগ্রামতে মাদারবোর্ড আসছে, এই মাদারবোর্ডটা উনি রিস্টার্টিং প্রবলেম সলভ করতেছে। তো এই হচ্ছে আমাদের যারা গ্রাহক আছে, আমাদের আরও অনেক কাস্টমার চলে আসছে, সেজন্য আমি আর লাইভে থাকতে পারবো না। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আর আমি এখন ফেসবুক পেজ আমাদের যেটি আছে আশিক কম্পিউটার ভিডি, এই আশিক কম্পিউটার ভিডিতে কিন্তু গাইস আমি প্রচুর ভিডিও দিতেছি, ফেসবুকে রানিং কাজ করতেছি। আপনারা আমার আপডেট ভিডিও পেতে আমার Facebook page Ashik computer V D আঠারো হাজার ফলোয়ার হয়ে গেছে, আমার পেজে ফলো করবেন। এবং আমি ইউটিউবেও শর্ট ভিডিও দিতেছি এবং ফুল ভিডিও দিতেছি। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।